নাম হচ্ছে সময় নাই। একজন ব্যক্তি জীবন যুদ্ধে পরাজিত, তিনি আপনার ডিসাইড করলেন যে উনি আত্মহত্যা করবেন, বেঁচে থেকে লাভ নাই, কারণ তিনি আয় করতে পারেন না, ছেলে মেয়েদেরকে ঠিকমতো খাবার দিতে পারেন না, বউকে কাপড় চোপড় দিতে পারেন না, সুতরাং মানে সবাই তাকে আপনার তিরস্কার করে, বঞ্চন আপনার বকাবকি করে। তো he decided to commit suicide. চলে গেছেন নদীর ধারে, উঁচু পাড়ে, ওইখান থেকে লাফ দিলে নদীর গভীরতা এখানে অনেক বেশি, ওইখান থেকে লাফ দিয়ে মারা যাবেন। লাফ দিতে গেছেন উনি, আজরাইল পিছন থেকে তার কলার টেনে ধরেছে, আর লাফ দিতে পারেন বলে, আরে তুমি, আমি আজরাইল, আমি তো মরতে চাই, লাফ মারা যায়, আমি মারা যেতে চাই। মানে তুমি তো এখন লাফ দিলেও মরবা না, কারণ তোমার সময় শেষ হয় নাই এখন। তুমি ডুববা, পানি টানি খাবা, কেউ উদ্ধার করবে, কষ্ট হবে, তুমি কিন্তু এখন মারা যেতে পারবা না। বলতে আমি তো বাঁচতে চাই না। তো তখন আজরাইল সাহেব বললেন যে এক কাজ করো, আমি তোমাকে বুদ্ধি দেই, তুমি গ্রামে গিয়ে তুমি ডাক্তারি শুরু করো। তো বলছে আমি তো ডাক্তারি কিছু জানি না। বলতে আমি আর কিচ্ছু জানতাম না, তুমি ওখানে লিখে রাখো যে অমুক ডাক্তার, ডাক্তার সলিমুদ্দিন বা কলিমুদ্দিন লিখে রাখো। তো আসবে লোকজন, আসবে, আসলেই তো তোমাকে রোগী দেখতে যেতে হবে। তুমি রোগী দেখতে যাবা, গিয়ে যদি দেখো যে রোগীর পায়ের কাছে আমি আছি, তুমি আমাকে দেখতে পাবা, তাহলে বুঝবা যে ওই রোগী বেঁচে যাবে। তুমি তাকে যে ওষুধই দাও না কেন সে বেঁচে যাবে। আর যদি দেখো আমি মাথার কাছে আছি, তাহলে বুঝবা যে ও আর বাঁচবে না, যেতেই দাও তুমি। ও শুরু করলো ডাক্তারি, কিছুদিনের মধ্যেই ধন্বন্তরী ডাক্তার, যাকে বলে বাঁচবে সে বেঁচে যায়, যাকে বলে মরবে সে মরে যায়। এই তো অবস্থা আস্তে আস্তে খুব ভালো হয়ে গেল। 2-3 বছরের মধ্যেই তার বাড়ি গাড়ি সব হয়ে গেল। একদিন রাত্রিবেলা চেম্বার থেকে আসছে, রাতে এসে আপনার দুগ্ধ ফেনরে শয্যা, একটা চমৎকার বিছানা, ওখানে আপনার ই জ্বলছে, আপনার নীলাভ বাতি জ্বলছে, ভালো মুড়িঘণ্ট দিয়ে ভাত টাত খেয়ে এসে পান চিবুতে চিবুতে শুয়েছেন। কিছুক্ষণের মধ্যে তন্দ্রা এসে গেছে। তন্দ্রার মধ্যে হঠাৎ করে উনি দেখেন যে আজরাইল সাহেব মাথার কাছে। তো কথা সালাম আলাইকুম কি কথা বলতে গিয়ে মনে হচ্ছে আরে আমার মাথার কাছে, তো পট করে ঘুরে গেছে, ঘুরে পাটা দিয়েছে আজরাইলের দিকে। আবার টুইঙ্কল অফ I দেখে যে আবার মাথার কাছে, এরকম বন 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 করে ঘুরতে শুরু করছে। তখন আজরাইল বলছে তোমার আর ঘুরে ঘুরে লাভ নাই, তোমার সময় হয়ে গেছে। তা আমরা বলতে চাই রাজনৈতিকভাবে আপনার সময় হয়ে গেছে, দয়া করে মানে মানে কেটে পড়েন, তা না হলে ওই যে বললাম জনগণ আপনাকে ক্ষমা করবে না, জনগণ আপনাকে ক্ষমতা থেকে টেনে নামাবে। বন্ধুগণ।